তো পকোড়াটা হেভি হতো মা।
একদম এক ঘর এক ঘর ব্যাপক ডাল হয়েছে।
হ্যাঁ
না না, আপা ডালটা রান্না করে খুব সুন্দর, সবজি ডালটা।
ও আজকে কাজু
Good afternoon.
Good afternoon. তো মা আজকে সকালে স্কুলে গেছিল একটু, আর আমাদের জন্য এই ক্যান্ডিসগুলো এনেছি যেগুলো আমার খুব ভালো লাগে।
আমি এনেছি,
এই খালু এনেছে।
এইসব মা দেখায়নি, আর খালু এনেছে। আমি মুখে
মৌ বলতে চাইছে যে আজকে সকালে মা একটু বাইরে গেছিলো, ওই জন্য আমরা সকালে ব্রেকফাস্ট কিছু দেখাইনি। আর দুবেলা আজকে আমাদের খালু এসেছে, তো খালু হ্যাঁ খাওয়া দাওয়া এখনো হয়নি, সবাই করবে।
এসছে এক্ষুনি এসছে, খাওয়া দাওয়া করেনি,
মৌয়ের খাওয়া হয়ে গেছে সেটা আলাদা কথা, আমি খাইনি।
মুস্কান খায়নি।
আর এগুলো খালু এনেছে কারণ আমার খুব ভালো লাগে।
আর এগুলো খালু আমাদের জন্য এনেছে, কারণ আমাদের এটা খুব ভালো লাগে।
এটা মৌ খুব পছন্দ, সে তো আমারও ভালো লাগে না, কি নরম নরম রাবার রাবার মতো।
এই দেখো, এই দেখো কোকোনাট একটাই আছে, এই নতুন ফ্লেভার।
তো
আমি একটা খাবো।
লজেন নিয়ে খাচ্ছে আর মুস্কান চলে এসে ভাত খাবে।
এখন
বাজে হচ্ছে দুটো পনেরো, স্বামী চলে এসছে আর আমার রান্না বান্না সব কমপ্লিট, রান্নাবান্না সব কমপ্লিট। আমি কী কী রান্না করেছি, স্কুলে গেছিলাম, স্কুল থেকে এসে হুটোপাটা করে বেশি কিছু রান্না করতে পারিনি।
হয়ে গেছে।
আর স্বামীন, প্রথম কথা হচ্ছে স্বামীন মাছ খায় না, মাছ খায় না, খুব প্রবলেম ওর মাছ খাওয়ার। টুকটাক খায়, যেটা যে মাছে কাঁটা নেই। তো মুস্কানের বাবা এই এনেছে, মানে মাছ আনেনি। তো করেছি সবজি, ডাল, এখানে চিকেন, এখানে মাটন, এখানে বেগুনি, এখানে আলুর চিপস আর মিষ্টি দুরকম আলুর চিপস, মানে আলুর ঝুরি করেছি। এটা তো অনেক টাইম লাগে, অনেক কষ্ট করে করেছি। চাটনি অনেক ঘষ ঘষ করে, বাদাম আর কারি পাতা দুটোই আছে, কিন্তু খুঁজতে মাথা খারাপ, মানে অনেকটাই দেরি হয়ে গেছে।
ওতে বাদামটা দিলে অন্যরকম। হ্যাঁ, খুব অনেকটাই দেরি হয়ে গেছে।
মানে আমি এখনও স্নান করিনি, মানে কি ভাবছেন তো কি কত বেলা হয়ে গেছে। আর মুস্কানের বাবা একটু কোথায় গেছে, একটু এখনও আসেনি, তো পরে আসবে, যখন আসবে তখন খাবে। তো আলু এখানে চিপস, কারি পাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর হচ্ছে চিনে বাদাম, এই দুটো হলে একদম পারফেক্ট হতো।
আর বাদাম, চিনে বাদাম।
আর বেগুনি করেছি, বেগুনিগুলো তেড়েং বেড়েং হয়ে গেছে, তো আরও বেগুন ভাজবো, বেগুনি ভাজবো। আর এখানে চাটনি সালাড করেছে, টমেটো দেয়নি, গাজর দেয়নি, হয় না।
টমেটো খায় না, টমেটো খায় না, গাজর খায় না।
তো এই রান্নাবান্না। আর এখানে ডিম সিদ্ধগুলো রসগোল্লার মতো লাগছে, আর টক দই, আর এখানে মিষ্টি আর থামস আপ। যে আজকে রান্নাবান্না এই। স্বামীনের ডাক চাটনি। স্বামীন চলে এসছে খেতে, স্বামী খেয়ে নাও, অনেকদিন পরে এসছে, আসতে বললে আসে না, থাকতে বললে অনেক কাজ স্বামীনের, তো ব্যস্ত মানুষ। আজকে অফিস ছুটি তো, অফিস ছুটি নাকি আজকে?
হ্যাঁ,
ও
আজ একটা।
দুটো দেবো না একটা খাবো?
স্বামীর ডিম ডিম সিদ্ধ ভাই চলে এসেছে, ডিম সিদ্ধ তুলে দে।
হুম,
আর আজকের এই রান্না বান্না স্বামীর জন্য, তো স্বামীর মাছ খায় না বলে মাছ করিনি, আর টাইমও ছিল না, স্কুলে গেছিলাম আজকে।
হ্যাঁ, এই সবে ডাল নিয়েছি, নিচ্ছি আর নেই।
শুধু ডাল দিয়েছিস কেন?
তোমার ডাল কিন্তু দারুণ হয়, ডাল দারুণ হয়, একদম এক ঘর এক ঘর ব্যাপক ডাল হয়েছে।
তো সাম সাম হ্যাঁ ডাল দারুণ আছে। হ্যাঁ হ্যাঁ
না না, আপা ডালটা রান্না করে খুব সুন্দর, সবজি ডালটা।
ও আজকে কাজু কিশমিশ সব দিয়েছে কিন্তু, গালে পড়েছে কাজু কিশমিশ
হুম, জানি না কি দিয়েছো, কিন্তু সুন্দর হয়েছে।
বেগুনি সঙ্গে। আলু চিপসটা প্যাকেটে ঢোকাতে হবে না তো নরম হয়ে যাবে, তাই না?
আপনার ডুবে নষ্ট হয়ে যাবে।
তো মুস্কানের বাবা চলে এলো, আর এখন বাজে পৌনে তিনটে, অনেকটাই বেলা হয়ে গেছে। স্বামীন খেয়ে একটু রেস্ট করছে, তো আমরা এবার বসে পড়ি। আর এখানে টক দই আছে, মুস্কানের বাবার ফেভারিট টক দই। তো সন্ধে হয়ে গেছে, আর মুস্কানের বাবা নামা পড়ে মুস্কানকে পড়তে নিয়ে গেছে। আর মৌ পড়া ছিল, তো বৃষ্টির জন্য মৌ যেতে পারেনি, তো স্বামীন আজকে থাকবে, তো তার জন্য আমি একটু ভাবছি পকোড়া, এখানে পকোড়া কিছুটা মেরিনেট করেছি। আর এই মুস্কান নেই, শুধু মৌ আর স্বামীন, দুটো পকোড়া বানাচ্ছি, আর বানাবো একটু কফি। মৌ পড়তে যেতে পারিনি, তাই মৌ ড্যান্স করছে।
হ্যাঁ, কাউন্টিং করে আসবো।
কেন পড়তে পড়তে যাসনি বলে আনন্দ করছিস? এই অসভ্য।
তো আমি পড়তে যেতে পারিনি, বৃষ্টি হচ্ছিল বলে বৃষ্টি।
বৃষ্টি হলে মজা। আমাদের ছোটোবেলায় কী হতো জানিস তো, ছোটোবেলায় স্কুল যাওয়ার সময় ওই বৃষ্টি বৃষ্টি থেমে যেত।
আমারও সারা রাত ধরে বৃষ্টি হবে, যেই ছটা বাজবে অমনি সব পুরো সূর্য উঠবে, কি সুন্দর আলো দেবে, কি সুন্দর লাগে।
আরে ফোনটা ঝাপসা লাগছে কেন দেখি? এই তো মৌ মুখ ফর্সা লাগছে।
আমি জানিনি ফাইভ ডেজ বলে লেখা হয়েছে।
সস আর এ দিয়া পকোড়া।
মা আমাকে গরম গরম পকোড়া দিয়ে দিয়েছে, বৃষ্টিকালে পকোড়া হেভি লাগে। তো পকোড়াটা হেভি হয়েছে মা।
স্বামীনের জন্য একটু কফি বানিয়েছি, আমার আর স্বামীনের স্বামীনের জন্য সুন্দর কফি বানিয়েছি। তো আমিও একটু কফি নিয়েছি, আর আর একটু বিস্কুট দিয়ে কফিটা খাবো। মৌ তো পড়তে যায়নি, মৌকে একটু ম্যাথ করাবো। আর স্বামীন তো রাত্রিরে থাকবে, তো তার জন্য রান্নাবান্না এখনও করিনি, তো রান্নাবান্না করবো কফিটা খেয়ে নিয়ে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আসছি এক নতুন ভিডিও নিয়ে কাল, তো ততক্ষণ গুড নাইট।